কিছু কিছু স্মৃতি এমন সহজে ভোলা যায় না। এই গাড়িটি আমি দীর্ঘ 8টি বছর চালাচ্ছি, সেই 2018 1 জানুয়ারি থেকে 8টি বছর দেখতে দেখতে চলে গেল। বাংলাদেশের এমন কোনো জায়গা নাই এই গাড়িটি আমি নিয়ে না গেছি। আপনারা জানেন, এই ফেনী ক্যারিয়ার সার্ভিসের 10 চাকা পাওয়ার সিএফ 32 চাকা বেড, টোটাল 42 চাকা গাড়িটি নিয়ে হেভি হেভি মালামাল এ দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত যত্ন সহকারে পৌঁছে দেওয়াই আমাদের দায়িত্ব। আর আমি ঠিক মনে করি সবসময় এটা আমার গাড়ি, আমি আমার মতো করে গাড়িটি যত্নে রেখে দিয়েছি। এক হাতে গাড়িটি ড্রাইভ করতেছি, তাই গাড়িটি এখনও এমনই রয়ে গেছে। এটা কোম্পানিদের বোঝা উচিত যে একটি গাড়ি যদি একটি ড্রাইভার চালায়, ওই গাড়িটা একটা সময় তার পরিবারের সদস্যের মতো হয়ে যায়, তখন সে যত্ন করা শুরু করে আর এভাবেই ভালো রাখার চেষ্টা করে, কারণ এই গাড়িটি দিয়ে তো তার জীবিকা নির্বাহ হয়, সেজন্য সে সবসময় ভালো রাখার চেষ্টা করে। কিন্তু আজকে এ গাড়ি, কালকে ও গাড়ি, পরশুদিন এ গাড়ি, এভাবে যদি দেয় তাহলে তার কাছে গাড়িটি ভালো থাকে না। যাই হোক, বলতেছিলাম আমার গাড়িটির কথা। আমি এমন কোনো জায়গা নাই যে না গেছি, আর এমন কোনো ধরনের মাল নেই যে আমি হেভি মালামাল শিফটিং বা লং রুটে না গিয়েছি। এই যে তারই একটা ধারাবাহিকতা প্রমাণ, এটা বাঘাবাড়ি ঘাট থেকে 85 টন একটা ট্রান্সফরমার বিদ্যুতের, এটা নিয়ে এলাম নীলফামারী সাব স্টেশনে। গাড়িটি ব্যাগে ঢোকানোর সময় গেটটা ক্রিটিক্যাল ছিল, একেবারে চিপা মেন রাস্তা থেকে। সবাই জানেন যে যে কোনো সাব স্টেশনের গেটগুলো একেবারে ক্রিটিক্যাল চিপা হয়। তো যাই হোক, অনেক কষ্টের মাধ্যমে গাড়িটি ঢুকিয়ে দিলাম, কারণ গাড়ি যদি না ঢুকাই তাহলে আনলোড করবে কিভাবে? তো সেক্ষেত্রে গাড়িটি অনেক চেষ্টা করে ঢুকিয়ে দিলাম। তো আসলে আমরা বাংলাদেশে এই যে ড্রাইভাররা হেভি ইকুইপমেন্টগুলো শিফটিং করি, আমাদের এরকম কোনো ফ্যাসিলিটি নেই, আমাদের কোনো জীবন বীমা নাই। আর বর্তমান পরিস্থিতি এমন হয়ে গেছে, এখন কার্যক্রম খুবই কম, আমাদের চলতে হিমশিম খেয়েছে। কোম্পানির কোটি টাকা দামের গাড়ি, তারও ইনকাম নাই। তো সব মিলাইয়া যদি আমাদের প্রতি দৃষ্টি আকর্ষণ দিত যে আমরা ড্রাইভার এদেশ এগিয়ে নিয়ে যাওয়ার পিছনে কম ভূমিকা পালন করি না, কারণ আমরা যদি গাড়ির চাকা সচল না করতাম তাহলে এই দেশটা অনেক দূর এই ডেভেলপটা হতো না, অনেক নিচে নেমে যেত। যেমন প্রবাসী ভাইয়েরা প্রবাসী রেমিটেন্স পাঠিয়ে যেমন দেশ সচল রাখে, ঠিক আমরাও তেমন ড্রাইভাররা এই দেশ সচল রাখি গাড়ির চাকা ঘুরিয়ে। তো আমাদেরও ধরনের কোনো ফ্যাসিলিটি নেই, কোনো ফ্যাসিলিটি দিচ্ছে না। কিন্তু এই সমস্ত গাড়ি যদি বাহিরের কান্ট্রি ইউরোপে যে চালাইতাম, প্রতি মাসে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম করতাম কমে। কিন্তু আমার সোনার বাংলাদেশে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে অনেক কষ্ট। কিন্তু সারাক্ষণ যতক্ষণ পর্যন্ত গাড়ির উপরে লোড মাল থাকে, ততক্ষণ পর্যন্ত টেনশন আর প্যারা মাথার উপরে থাকে, সবসময় হাই প্রেশার। আসলে ড্রাইভারের মাথা গরম থাকে, চোখ লাল থাকে, তারপরে ওরে দেখা যায় অন্যরকম। কেন? সে ঠিকমতো ঘুমাতে পারে না, মাথায় থাকে টেনশন, প্যারা, এই সমস্ত জিনিস কিছু পাবলিক বোঝে না। না বুঝে তারা ড্রাইভারের নামে মন্তব্য করে উল্টাপাল্টা, ড্রাইভার নেশাখোর, ড্রাইভার নেশা করে গাড়ি চালায়। ভাই, নেশা করে গাড়ি চালানো যায় না রে। আর ড্রাইভারের মাথা গরম থাকে, কেউ ভালো কথা বললে খারাপ কেন লাগে? কারণ ঘুমাইতে পারে না, কারো কথা ওইরকম শুনলে তো তখন ভালো লাগে না, উল্টাপাল্টা কথা। তো সেক্ষেত্রে আমি বলবো সকলকে যে আপনারা যে কোনো ড্রাইভারের সাথে